হ্যালো এভরিওয়ান, ভিডিওটি আমার নতুন বন্ধুদের জন্য, যারা ভাবছো যে লাইভ করবে বা লাইভ করতে ভয় পাচ্ছ, লজ্জা পাচ্ছ, ভিডিওটি অবশ্যই তোমাদের জন্য ফুল কন্টিনিউ দেখো, স্কিপ না করে। তো আসি মেন কথায়, যে তোমরা অনেকে ভাবছো লাইভ করবে কিন্তু কী করে লাইভ করবে বুঝতে পারছো না, ভয় লাগছে, লজ্জা লাগছে। তো আমি এখন থেকে বলছি লজ্জা, ভয়, ঘৃণা সব বাদ দাও, ঠিক আছে? লাইভটা জাস্ট স্টার্ট করে দাও। তুমি মিনিমাম একদিন এক একদিন এক ঘন্টা লাইভ করে দেখো। হ্যাঁ, প্রথম প্রথম তোমার অডিয়েন্স খুব কম থাকবে, একজন, দুজন, তিনজন মিনিমাম এরকম। আমারও কিন্তু সেম আসতো। আমি যখন ফার্স্ট লাইভ করা শুরু করেছি আমার কিন্তু দুজন, তিনজন, মিনিমাম চার পাঁচজন এরকম থাকতো, তার বেশি হাই তো হতোই না। তো তোমাদেরকে বলবো, সেই একজন যদি একজন আসে তোমার লাইভে, ওই একজনকে ধরে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? তার সাথে কথা বলবে, পরিচয় বাড়াবে, ভালো করে কথা বলবে, মুখে হাসি, অবশ্যই যখন লাইভ করবে মুখে হাসি মাস্ট রাখবেই, ঠিক আছে? মানে মুখটা গোমড়া মুখে রাখবে না, একটু হাসি রাখবে মুখে। আর একটা কথা, আশেপাশে কোনো টিভির সাউন্ড, কোনো বাচ্চা কাচ্চার কান্না বা তোমার ফোনটা যেন মিউট থাকে, আশেপাশে কোনো ফোনের সাউন্ড যেন শোনা যায়। কারণ লাইভে হচ্ছে যখন লাইভ করবে একটা মানে পরিষ্কার আলোয় হচ্ছে আলো, মানে ঘরে না আলো থাকে, আর তুমি যেন তুমি যেন জাস্ট থাকো, ঠিক আছে, লাইভের সামনে, ঠিক আছে? আর আশেপাশে যেন কোনো সাউন্ড না শোনা যায়, নাহলে কিন্তু তোমার সেই লাইভে কিন্তু রেস্ট্রিকশন আসতে পারে, ঠিক আছে? তো আর এগুলো তো গেল। আর সব জিজ্ঞাসা করবে যে তোমরা কেমন আছো, বা ফেসবুকের বিষয়ে যদি যা কিছু জানো, এক পার্সেন্ট হলেও তো নিশ্চয়ই তুমি জানবে ফেসবুকের বিষয়, সেগুলো বলার চেষ্টা করবে। যে লাইভে আসবে তাকে সবসময় চেষ্টা করবে কী করে আটকে রাখা যায়, বেশ ভালো ভালো কথা বলবে তার সাথে, ভালো ভালো ইনফরমেশন দেবে ফেসবুকের বিষয়ে যা জানবে। দেখবে সে পরের দিন ওয়েট করে থাকবে যে তুমি কখন সে লাইভে আসবে। আর একটা মেন হচ্ছে টাইম, টাইম মেনটেন করাটা খুব জরুরি লাইভের পক্ষে। তুমি আজকে যেই টাইমে লাইভে আসো, সকাল হোক, দুপুর হোক, রাত হোক, বিকাল হোক, যখন যেই টাইমে লাইভে আসো, রোজ কিন্তু সেই একই টাইমে লাইভে আসতে হবে। কারণ এখন দশটায় আসো, পরের দিন পাঁচটায় আসো, এরকম করলে হবে না। রোজ সেম টাইমে কিন্তু লাইভে আসতে হবে। কারণ অনেকে লাইভে তোমার লাইভের জন্য ওয়েট করে থাকবে যে তুমি এই ঠিক এই টাইমে লাইভে আসবে। তখন সে দেখবে যে তুমি লাইভে সেই একই টাইমে আসছো না, সে ভাববে যে তুমি টাইম মেনটেন করো না, তুমি ফেসবুকে টাইম মেনটেন করতে পারছো না। এইভাবে এইগুলো করবেন। টাইম মেনটেন করাটা, সে লাইভ বলো, ভিডিও বলো, ফটো বলো, সব কিছুতে কিন্তু টাইম মেনটেনটা মাস্ট, ঠিক আছে? আর একটা সেকেন্ড হচ্ছে, তুমি যখন লাইভে আসবে আর তার এক ঘন্টা কিংবা আধ ঘন্টা আগে পোস্ট করে দেবে যে তুমি ঠিক এই যে এই টাইমে তুমি লাইভে আসবে, দেখবে অনেক অডিয়েন্স থাকবে, ঠিক আছে? বেশ ভালো ভালো কথা বলবে, আর মুখে তো হাসি অল টাইম রাখবে, সবার কমেন্ট পড়ার চেষ্টা করবে, একটু জোরে জোরে কথা বলার চেষ্টা করবে, মিনমিন করে কথা বলবে না, যাতে অডিয়েন্স শুনতে পায়, ঠিক আছে? আর একটা কথা, প্রথম প্রথম না সিঙ্গেল লাইভ করবে, হুটহাট করে কাউকে লাইভে অ্যাড করে নেবে না, ঠিক আছে? আর দেখবে তোমার প্রোফাইল আগে, আরেকটা কথা মেন কথা হচ্ছে, আগে দেখবে তুমি প্রোফাইলে কাজ করছো কখন, এক মাস যদি বয়স হয় তোমার প্রোফাইলে লাইভ করবে না, অন্তত তিন চার মাস বয়স হোক তোমার প্রোফাইল, তুমি একটু পুরনো হও, তোমার পরিচিতি বাড়ুক, তোমাকে সবাই চিনুক, তবে কিন্তু লাইভ করা স্টার্ট করবে, ঠিক আছে?
এই প্রোফাইল খুললাম তখন কিন্তু তুমি লাইভ করবে না, লাইভ করতেও পারবে না। একটু প্রোফাইলটা পুরনো হোক, তুমি একটু পুরনো হও, তোমাকে মানুষজন চিনুক, তিন চার মাস যাক, তারপর তুমি লাইভ করা স্টার্ট করবে। ভয়টা বার করো, ঠিক আছে? ভয় করলে এই ফেসবুক প্ল্যাটফর্মে টিকে থাকতে একদমই পারবে না। ভয়টা হারাতে হবে। আর লজ্জা তো লজ্জা তো থাকা যাবেই না, জাস্ট হাসি মুখে কথা বলবে। আর যারা তোমার লাইভে এসে বাজে কমেন্ট করবে সেই কমেন্টগুলো জাস্ট ইগনোর করবে। সেই কমেন্টগুলো তুমি জাস্ট মুখেই আনবে না, ঠিক আছে? তুমি যদি মুখে পড়ো প্রবলেম হতে পারে তোমার লাইভে বা তোমার প্রোফাইলে প্রবলেম হতে পারে। তো সেগুলো ইগনোর করে যারা ভালোবাসা দিচ্ছে তাদের কমেন্ট পড়ো, ঠিক আছে? তো একটু একটু প্রথম প্রথম অডিয়েন্স খুব কম থাকবে, ভিউজ কম হবে এবং কমেন্ট কম হবে, নিরাশ হবে না। আস্তে আস্তে ওই একজন দুজনের জায়গায় এক হাজার দু হাজার মানুষজন, একশো দুশো মানুষজন তোমার লাইভে অবশ্যই আসবে। সবসময় চেষ্টা করবে অডিয়েন্সদের ধরে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? হাসি মুখে কথা বলবে, তাদের সাথে পরিচয় বাড়াবে, খুব সুন্দর সুন্দর কথা বলবে, শেয়ার করবে, সব কিছু জাস্ট, ঠিক আছে বন্ধুরা? অবশ্যই বন্ধুরা আমার আমার বোনদের দিদিদের অবশ্যই তোমাদের বোঝাতে পেরেছি যে তোমার লাইফ লাইভ করাটা প্রত্যেকের পক্ষে খুব জরুরি। কারণ তোমাদের প্রোফাইলে ধরো কোনো রিচ রিচ তেমন নেই, এঙ্গেজমেন্ট নেই, ভিডিওতে ভিউজ বাড়ছে না, অবশ্যই লাইভ করো। রোজ এক ঘন্টা করে, মিনিমাম রোজ এক ঘন্টা করে কিন্তু লাইভ করা প্রত্যেকের পক্ষে কিন্তু খুব জরুরি, ঠিক আছে? বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা ওদের দেখবে কিন্তু, ওরা কিন্তু রোজ লাইভ করে এক ঘন্টা করে, এক ঘন্টা বেশিও করতে পারে, কোনো প্রবলেম নেই, কিন্তু মিনিমাম এক ঘন্টা করতেই হবে। তো বন্ধুরা আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো আজ আসি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দিও। টাটা।